कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
হ্যাঁ হ্যাঁ তোল তোল তোল, হ্যাঁ
उम्र का ये ताना बाना समझ न
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিওর নোটিফিকেশনগুলো যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তো আজকে ফাইনালি সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি, তার যথেষ্ট কারণ আছে, তোমরা বুঝতেই পারছো আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের একটা Grand picnic, মানে স্কুল ফ্রেন্ডরা মিলে একটা Grand picnic মানে আয়োজন করেছে। যাই হোক, আমি তুতলে যাচ্ছি, এতটাই এক্সাইটমেন্ট হয়ে গেছে না ভিতর থেকে, কি বলবো। মানে বহু বছর পর সেই পুরনো বন্ধু বান্ধবদের সাথে আবারও দেখা হচ্ছে, মজা হবে, ফান হবে, আড্ডা হবে, হুল্লোড় হবে, নাচ গান হবে, কি চাও বলো তোমরা। তো চলো, আর আজকের আর ভিডিওটা একদম কেউ স্কিপ করো না। তো চলো ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো কতটা পরিমাণ বাওয়াল করতে পারি। তো চলো বেশি একটা ভাট নামাকে আজকের ভিডিওটা শুরু করা যাক। দাঁড়াও দাঁড়াও গাইস,
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এত কেন ভিডিওটা দেখার ইচ্ছা, আগে আমার আউটফিটটা তো দেখে নাও।
पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আমার আজকের আউটফিটটা তোমরা তো দেখে নিলে। দেন এবার আমি বেরিয়ে পড়েছি একটা সুন্দর প্রকৃতির মাঝ দিয়েই কিন্তু আজকে যাচ্ছি। আর সত্যি গাইস তোমাদের কি বলবো, ইভিনিংয়ের সকালটা এতটা সুন্দর থাকে, শীতের সকাল, কি বলবো, আশেপাশের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। দেন এখানটা একটা মন্দির দর্শন করলাম, ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এই মন্দিরটা I think তৈরি হচ্ছে। দেন এই মন্দিরে আসার খুবই ইচ্ছা, একেবারে সবটা কমপ্লিট হোক তারপরে আসবার। কথা বলতে বলতেই কিন্তু আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। দেন আমার একটা বন্ধু আমাকে পিক আপ করতে এসেছিলো, কারণ কি এতটা দূর তো আসা পসিবল না। এসে এখানে দেখি ঝামেলা লেগে গেছে, মানে আমাদের গ্যাস ছোটো, দেন রাঁধুনি বড়, প্লাস তো কড়াই বড়, কি করা যাবে বলো তো। আর সব থেকে বড় কথা, স্কুল ফ্রেন্ডসদের যখন একসাথে নিয়ে পিকনিক করা হয় তখন তো তার মধ্যে দুটো চারটে এরকম বিড়িখোর বন্ধুবান্ধব থাকবে, দেন তারা তো ঝামেলা আরও বেশি করে করবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের গ্রুপে এরকম বিড়িখোর বন্ধুবান্ধব আছে কিনা। দেন দেখো একটা মাংসের মধ্যে নাকি তিনটে চারটে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, এটা তাহলে কি রাঁধুনি। বেসিক্যালি আমার ওই বন্ধুটাই বেশি রাঁধুনি, বাট এবার হয়ে গেছে তিন চারজন মিলে রাঁধুনি। তো আর কি করার, সে খাবার খাওয়া গেলেই হয়। আর এখানে আমাদের বসে গেছিলো গোল মিটিং, আর এখানে আমাদের নাচ স্টার্ট। তো চলো তোমরাও একটু এনজয় করে নাও।
সত্যি আজকের দিনটা ভোলার মতো নয়, এত এনজয়মেন্ট, এত বাওয়াল, এত আনন্দ কোথায় পাবো? আর স্কুল ফ্রেন্ড বলে কথা, তার সাথে তো আর কোনো তুলনাই হয় না, তাই না? ছোটোবেলার দিনগুলো কত তাড়াতাড়ি না চলে যায়। তো এখানে সমস্ত বন্ধু বান্ধবীরা মিলে এখানে বাওয়াল ডান্স করছিল, আর আমি ভাবলাম এই মুহূর্তগুলো ক্যাপচার করারই মতো, না হলে সবগুলোই মিস হয়ে যেত। তো দেন আমি নাচটা বন্ধ করেই কিন্তু তোমাদের জন্য এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করেছি, আর এগুলো সত্যি আমার কাছে স্মৃতি হয়েই থেকে যাবে আমার ব্লগের মধ্যে দিয়ে। সবাই ফুল টু দমে কিন্তু ভীষণ পরিমাণে এনজয় করেছে। আমি আর গানগুলো দিতে পারলাম না, সুন্দর সুন্দর গানে নাচ হয়েছে, কারণ কি কপিরাইট ক্লেম চলে আসতো। দেন এবার খাওয়া দাওয়ার পর্ব, তো আমরা এখানে খেতে বসে গেছি, আর আমাদের বন্ধু বান্ধবগুলো সেগুলো খাবারগুলো সার্ভ করছিলো। এবার বন্ধুবান্ধব বসবে, দেন খাবারগুলোকে সার্ভ করব। তো দেন এখানে মোটামুটি আমাদের খাওয়া কমপ্লিট। আর এবার এই যে দেখো সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করতে ব্যস্ত, বাট এখানে যে ধরনের কথাগুলো হচ্ছিলো সেগুলো আমি তোমাদেরকে মিউটই করলাম। দেন আমি পরে ভয়েস ওভার দিলাম, কারণ বন্ধুবান্ধবের ব্যাপার বুঝতেই পারছো। আর সব বন্ধুবান্ধব যদি আমার বন্ধুবান্ধবের মতো হারামখোর হয় তাহলে তো বুঝবেই যে কী ধরনের কথা হতে পারে। দেন তোমাদের লাস্টে একটুখানি আমি শোনাবো ওদের কী ধরনের কথাবার্তা হচ্ছিলো আমাদের এই পিকনিকে, তারপরে তোমরা বুঝতেই পারবে। তো দেন এখানে কিন্তু আমি যে খাবারটা সার্ভ করছিলাম, আর এখান থেকে আমার বান্ধবী ক্যামেরা করছে, আমাকে বলছে হাই করতে, তো আমি বুঝতে পারছি না। তো দেন এই যে আবার হাই করে দিলাম, কি বলবো সত্যি ভীষণ পরিমাণে এনজয় করেছি। আর এখানে আমিও কিন্তু বসে গেছি এদের এই মিটিংয়ে সামিল হতে। তো দেন ওখান থেকে আমার খেতে খেতে আমার একটা বন্ধু আবার আমার ব্লগে একটু এন্ট্রি নিয়ে নিল। দেন এই যে রান্নাও যে আমার বন্ধু করেছে সেই বন্ধুই কিন্তু এখানটায় এবার বাসনপত্র মাজার কাজেও লেগে গেছে। ভাবলাম এই ফুটেজটাও ক্যাপচার করে নেওয়া যাক যে কাজকর্মের দিকে কে আছে। দেন দেখো পাগল ছাগলের কাজ বাজ। আর এত সুন্দর মুহূর্তটাই এখনই শেষ হলো, মানে আমাদের পিকনিকটা ডান। চলো তোমাদের কিছু ডেমো দেখাই।
নঞ্চে বোতল মাল।
তোর জুতোটা পরাপ কর দিস, জুতো তো।
এ জুতো জুতোটা ছিঁড়া দেখিস।
তো আমার সব বন্ধুরাই সিঙ্গেল, আমাকে এটা বলতে বলেছিল ব্লগে, আমি একদম ভুলে গেছি। তো তোমরা যদি কেউ থেকে থাকো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমি ওদের নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে কন্ট্যাক্ট করে নিও। Bye bye, tata.